আফসোস যখন করে ওই ব্যক্তিটা আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি। কথা বলেন ঠিক কিনা? আরেকটা শ্রেণী আছে এর বিপরীতে মুনাফিক। মুনাফিক পরিবারে ভরে গেছে, সমাজে ভরে গেছে, রাষ্ট্রীয়ভাবে ভরে গেছে এবং বিশ্বমানের মুনাফিক আজকে আমরা স্বচক্ষে দেখতেছি। কথা বলেন ঠিক কিনা? মুনাফিক সামনেও, মুনাফিক ডানেও, সামনে পিছনে ডানে বামে চতুর্দিকে মুনাফিক ভরে গেছে। এই জন্য আজকে ইসলামের কথা বলা, কোরআনের কথা বলা আজকে বড়ই কঠিন হয়ে গেছে, চ্যালেঞ্জ হয়ে গেছে। আজকে একটা শ্রেণী আছে যারা এই কোরআনের মাহফিলগুলোকে বন্ধ করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد: إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسوله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقين لكاذبون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تبيعوا القينات ولا تشتروهن ولا تعلموهن ولا خير في تجارة فيهن وثمنهن حرام، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই মহতী অনুষ্ঠানে আসার বসার কিছু কথা শোনার সুযোগ দিয়েছেন। এই জন্য বলি, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সহসভাপতি, বিশেষত আজকের এই অনুষ্ঠানে মধ্যমণি প্রধান বক্তা আমাদের প্রিয় ওস্তাদ, আমাদের মুরব্বী আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারাকাতুম, তিনি উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ পরেই তিনি আমাকে পাঠিয়েছেন, তুমি আলোচনা করো, যে আমি হুজুরের অনুমতি নিয়ে কিছুক্ষণ কথা বলবো। আমার পরে ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ কারাবন্দী মাজলুম আমাদের মুসলমানদের জননেতা তিনি আলোচনা করবেন ইনশাআল্লাহ। আজকে অনুষ্ঠানের মাগরিবের পরে বিশেষ আলোচক হিসেবে আলোচনা পেশ করেছেন আল্লামা হাসান জামি শাহ হুজুর দামাত বারাকাতুম সহ আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, যারা আসছেন এবং পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, সকলের প্রতি আজকের আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আল্লাহ তাআলার শুকর জ্ঞাপন করছি যে আল্লাহ মহান সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই প্রোগ্রামে আসার, বসার, কিছু কথা শোনার, বলার তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন। প্রিয় শ্রোতাবৃন্দ, আমরা যারা ঘোরাফেরা করছি সকলে চলে আসি। আমি আপনাদের সম্মুখে কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। হয়তো বা আজকের এই আলোচনাটা একটু ভিন্ন আঙ্গিকের হবে। আমি স্বাভাবিকভাবে সবাই, সব আলেমরাই, সব বক্তারাই প্রেক্ষাপটকে সামনে রেখে কথা বলে। আমি যতটুকু আলোচনা করব বর্তমান প্রেক্ষাপট, চেষ্টা করব প্রেক্ষাপটের যে জরুরি বিষয়গুলো আছে এই বিষয়গুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করা। আজকের আলোচনার পরে হয়তো বা কারো ভালো লাগতে পারে, কারো খারাপও লাগতে পারে, কারো দেমাকের বিপরীতে চলে যেতে পারে, কারো স্বার্থে আঘাত লাগতে পারে, কারো এই জন্য তার পছন্দ নাও হতে পারে। কিন্তু যেটা কোরআনের কথা, যেটা হক কথা, যেটা সঠিক কথা, যেটা ইসলামের কথা, এটা বলা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আস্তে কথা বললে মনে হয় লোক নাই, এই জন্য আরো জোরে বলতে হবে, বিশেষ করে এখন, পরে আসতে বলেন। সমাজের অধপতন শুরু হয়ে গেছে, পরিবারের অধপতন শুরু হয়ে গেছে, সমাজের অধপতন শুরু হয়ে গেছে, রাষ্ট্রীয় অধপতন আজকে আমাদের চোখের সামনে। পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি এক শ্রেণীর ব্যক্তি তারা হচ্ছে যারা আল্লাহকে বিশ্বাস করেছেন, যারা কালিমা পড়েছেন এবং কালিমার মাহাত্ম্য বুঝে কালিমার উপর নিজের জীবনকে বাস্তবায়ন করতেছেন, নিজের জীবনকে কালিমার উপর রেখেছেন দৃঢ় আর অটল অবিচল, আল্লাহকে বিশ্বাস করেছেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যিনি বিশ্বাস করেছেন আমার মত হবে, আমাকে এই হাসরের ময়দানে দাঁড়াতে হবে, আল্লাহকে বিশ্বাস করার পরে নিজের নিজের জীবনটাকে দ্বীনের উপর অটল অবিচল রেখেছে, আল্লাহকে বিশ্বাস করার পরে বিশ্ব নবীর সুন্নতকে নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য সদা সর্বদা প্রস্তুত থাকে। যদি একটা আমলের মধ্যে ব্যাঘাত ঘটে যায় তখনই সে পেরেশান হয়ে যায়, হাই হাই আমার এই আমলটা ব্যাঘাত ঘটে গেছে, আমার এই গুনাহ হয়েছে, আমার এই অপরাধ হয়েছে, আপনার চক্রান্ত করে।
শুধু এটা না, ইসলামকে মুছে দেওয়ার জন্য গভীর এক চক্রান্ত পারিবারিকভাবে, সামাজিকভাবে, এমনকি আজকে আমাদের মধ্যে শিক্ষাঙ্গনে ঢুকে গেছে। কথা বলেন ঠিক কিনা? জাতিকে অন্ধ করার জন্যে, জাতিকে মূর্খ রাখার জন্যে, জাতিকে ইসলাম থেকে দূরে সরিয়ে রাখার জন্যে সবচেয়ে বড় হাতিয়ার যেটা, সেটা হচ্ছে মুসলমানদের ব্রেনের মধ্যে অপসংস্কৃতি ঢুকিয়ে দেওয়া, মুসলমানদের মগজের মধ্যে অপসংস্কৃতি ঢুকিয়ে দেওয়া, যুবকদেরকে ইসলাম থেকে দূরে রেখে রাখা, কোরআন থেকে দূরে রাখার যে পাইতারা, সেই পাইতারা যুবকদের মগজের মধ্যে ঢুকাইয়া দেওয়া, আর যুবতীদেরকে যারা মা বোন আছে ওদেরকে বুঝাইয়া শোনাইয়া এই শিক্ষার নাম করে দ্বীনের কথা বলে বা প্রেক্ষাপটকে, সামাজিক প্রেক্ষাপটকে মানুষের সামনে বলছে না বিশ্বায়ন শিক্ষা ব্যবস্থা দরকার, এই জন্য এই কথা বলে দুঃখা দিয়ে আজকে মেয়েদেরকে বেপর্দা করারও চক্রান্ত করছে। কথা বলেন ঠিক কিনা? আমি দুইটি সহজ ভাষায় বলি, তাহলে আজকে পরিবার বেপর্দাহীন হয়ে গেছে, সমাজ ব্যবস্থা পর্দাহীনতায় ভুগছে, এবং রাষ্ট্রীয়ভাবে যুবতী মেয়েরা যেন ইসলাম বিপক্ষে, অর্থাৎ ইসলামের যে সংস্কৃতি আছে পর্দার বিপক্ষে, পর্দা থেকে বের হয়ে নোংরা অশ্লীলতায় ওই রকম সাবরিনার মতো, ডাক্তার সাবরিনার মতো, আর ওই রকম নায়ক নায়িকাদের মতো এরকম অশ্লীলভাবে চলার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বলি সমাজ দুইটা ভাগ হয়ে গেছে, একটা ভাগ মুমিনদের পক্ষে চলে এসেছে, যে জীবন যদি চলে যায়, ইসলামের জন্য যদি জীবন দিতে হয়, কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, তাহলে আমরা আমাদের জীবন দিয়ে দেব, তাহলে তারপরেও ইসলামের বিপক্ষে কেউ কথা বলবে এটা সহ্য করা যায় না। আবার কিছু মুনাফিক আছে যারা ইসলামকে কিভাবে ক্ষতিগ্রস্ত করবে, কোরআনকে কিভাবে ক্ষতিগ্রস্ত করবে, সব সময় মিথ্যাকে পরিবারে ছড়িয়ে দিচ্ছে, সমাজে ছড়িয়ে দিয়েছে। ঠিক না? মিথ্যা আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকরা যে কত ভয়ঙ্কর এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং বলেছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে মুনাফিকুন, এই মুনাফিকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাকে শুধুমাত্র স্বতন্ত্রভাবে মুনাফিকদের পরিচয় দেওয়ার জন্য উল্লেখ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের এই সূরার মধ্যে মুনাফিকদের কয়েকটা চরিত্রের কথা উল্লেখ করেছেন যে মুনাফিকরা সব সময় মিথ্যা কথা বলে, মুনাফিকরা সব সময় ধোঁকাবাজি করে, মুনাফিকদের চরিত্রটা মানুষদের কাছে এমনভাবে ফুটিয়ে তুলতে যায় যে এর মতো আর মনে হয় ভালো লোক সমাজের মধ্যে আর কেউ নেই। وَإِذَا رَأَيْتَهُمْ تُعْجِبُكَ أَجْسَامُهُمْ وَإِنْ يَقُولُوا تَسْمَعْ لِقَوْلِهِمْ كَأَنَّهُمْ خُشُبٌ مُسَنَّدَةٌ। যে তাদের দেহ, তাদের আকৃতিটা সুন্দর হয়, অবয়বটা সুন্দর হয়। আল্লাহ নবীকে বলছে, নবী এরা এত সুন্দর করে কথা বলবে, এদের দেহ দেখে, এদের আকার আকৃতি দেখে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এরা মুনাফিক, বরং মনে করবেন যে এদের মতো ভালো মানুষ মনে হয় এই আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। অথচ এই মুনাফিকরা ঝগড়া, পরিবারে ঝগড়া তৈরি করে, সমাজের ঝগড়া তৈরি করে, এমনকি আজকে শিক্ষাঙ্গনে ঝগড়া তৈরি করেছে। এই সূরাটা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে। বনি মুস্তালিকের যুদ্ধে যাওয়ার সময় সাহাবায়ে কেরামদের মধ্যে পানির সংকট দেখা দিল। কূপকে কেন্দ্র করে আনসার ও মুহাজির দুইজন ব্যক্তির মধ্যে ঝগড়া হলো। এই ঝগড়াকে কেন্দ্র করে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক সর্দার, সে আব্দুল্লাহ ইবনে উবাই চিন্তা করলেন, এটাই তো সুযোগ, এটাই তো সুযোগ মুহাম্মদের দলটাকে পরাভূত করার। মুনাফিকরা, ইসলাম বিদ্বেষীরা, নাস্তিকরা সুযোগ খুঁজে কখন কোন সময় সুযোগ পাওয়া যায় ওই সুযোগ বুঝে খপ্প চিৎকার মেরে, ওই সুযোগ বুঝে তারা খুব পারে যে না, এই মৌলবীরা এই ওয়াজ মাহফিলের নামে তামাশা শুরু করেছে। মৌলবী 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 লাগে, মৌলবী মৌলবী লাগে, এই মৌলবীর কাছে গেলে লাভ কি হবে? বিষাক্ত একটা সুবলের আসে। তো মুনাফিকরা আব্দুল্লাহ ইবনে উবাই চিন্তা করলেন কিভাবে তাদের মধ্যে ঝগড়া লাগানো যায়। এখন আব্দুল্লাহ ইবনে উবাই তার দলদেরকে নিয়ে বসলেন, একটা গোপন বৈঠক করলেন, সিদ্ধান্ত নিলেন যে শোনো, তোমরা তো মুহাজিরদেরকে পেয়ে তোমাদের সম্পদগুলোকে বন্টন করে দিয়ে দিয়েছ, অনেক কিছু তাদেরকে দিয়েছ, তাদেরকে লালিত পালিত করেছ, যাদেরকে খাওয়াইলা তাদেরকে দিলা, এরাই আসতে তোমাদের ঘাড় মটকাইতেছে। হুমুল্লাযীনা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহি হাত্তা ইয়ানফুদ্দু। সুতরাং মুনাফিক মুমিন, এই তোমরা শোনো, তোমাদেরকে আমি বলছি, আর যা খরচ করেছো তো করেছোই, যা ব্যয় করেছো তো করেছোই, যা দিয়েছো তো দিয়েছো, আর একটা টাকাও খরচ করবে না। মদিনায় আমরা যাব, মুহাম্মদ সহ মুহাম্মদের যত গোষ্ঠী আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত লোকদেরকে আমরা মদিনা থেকে বের করে দিয়ে মক্কায় পাঠিয়ে দেব।
গোপন বৈঠক করলেন। আল্লাহ নবী বিশ্ব নবীর কাছে যায়েদ ইবনে আরকাম সাহাবী এই বিষয়টাকে আল্লাহ নবীর কাছে বললেন। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই খবরটা শুনলেন তখন বিশ্বাস করলেন না। আব্দুল্লাহ ইবনে উবাইকে ডাকাই আনলেন। এই আমি কিন্তু একটা জিনিস বুঝাচ্ছি যে তারা মিথ্যাবাদী, এই কথা বোঝানোর জন্য দেখাই আনলেন আব্দুল্লাহ ইবনে উবাইকে। বললেন, এই তুমি নাকি এই কাজ করেছো, আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছ মানুষদেরকে। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ। সে বারবার কসম খাইতে লাগলো, আল্লাহর কসম, আল্লাহর কসম, ইয়া রাসূলুল্লাহ আমি এটা করতে পারি? তার মুখোশটা তো আল্লাহ ছাড়া কেউ প্রকাশ করতে পারবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এই সূরাকে নাজিল করেছেন। এই মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের চরিত্র বর্ণনা করতেছে। এদেরকে চেনা বড় কঠিন। ওরা নামাজ পড়বে, আজকে মনে করি যে নামাজ পাঁচ ওয়াক্ত পড়েছে, টুপি রেখেছে, পাঞ্জাবি পরেছে, মনে হয় এর মতো আর ভালো লোক নেই। না, মিথ্যা কথা। আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন আব্দুল্লাহ ইবনে উবাই ইন্তেকাল করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন আব্দুল্লাহ ইবনে উবাই ইন্তেকাল করেছেন, তার ছেলে, সেও একজন সাহাবী ছিল।